স্বামী গম্ভীরানন্দ জির শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা থেকে শ্রী বলরাম বসুর সম্বন্ধে উনি যা লিখেছেন তার কিছু অংশ আজকে পাঠ করছি। কেশবচন্দ্র সেনের সংবাদপত্র হইতেই বলরাম প্রথম জানিতে পারিলেন দক্ষিণেশ্বরে এমন এক মহাপুরুষের আবির্ভাব হইয়াছে যাহার মুহুর্মুহ সমাধি হইয়া থাকে এবং যাহার শ্রীমুখের বাণীতে কলকাতার শিক্ষিত সমাজ বিমুগ্ধ। ওই সময় বসু মহাশয় দিগের পুরোহিত বংশীয় এক ব্রাহ্মণ কলকাতায় বাস করিতেন, তাহার নাম রামদয়াল। শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ পরিচয় লাভে ধন্য ও কৃতার্থ এই ব্রাহ্মণ বলরামকে সবিশেষ লিখিয়া জানাইলে তিনি তাহার দর্শন মানসে অবিলম্বে উড়িষ্যা হইতে কলিকাতায় চলিয়া আসিলেন। পরদিন যখন তিনি দক্ষিণেশ্বরে গেলেন তখন মুড়ি খাইবার নিমন্ত্রণ পাইয়া কেশবচন্দ্র সদলবলে তথায় উপস্থিত ছিলেন। যথাসময়ে মুড়ি খাইবার জন্যে সকলে মন্দির প্রাঙ্গণে চলিয়া গেলে ঠাকুর বলরামকে একান্তে পাইয়া প্রেমসিক্ত স্বরে কহিলেন, তোমার কি কথা আছে বলো। বলরাম জিজ্ঞাসা করিলেন, মহাশয়, ভগবান আছেন কি? উত্তরে ঠাকুর কহিলেন, তিনি যে শুধু আছেন তাহাই নহে, আপনার ভাবিয়া ডাকিলে তিনি দর্শন দেন। আপনার সন্তান সন্ততিতে যেমন মমত্ববোধ আছে, তাহাকেও সেই রকম ভাবিয়াই ডাকিতে হয়। বলরাম ইহাতে নতুন আলোক পাইলেন, কারণ আজীবন জপ ধ্যানাদিতে মগ্ন থাকিলেও আজ পর্যন্ত ঠিক এইভাবে তাহার ডাকা হয় নাই। তাই ঠাকুরের মধুর আলাপনে আকৃষ্ট বসুজ মহাশয় এই সকল কথা ভাবিতে ভাবিতে স্বগৃহে ফিরিলেন এবং কোনো প্রকার রাত্রিযাপনান্তে প্রত্যুষে পদব্রজে দক্ষিণেশ্বরে চলিলেন। সেই দিন ঠাকুর তাহার সম্পূর্ণ পরিচয় গ্রহণ করিলেন এবং সম্ভ্রান্ত বংশে জন্মিলেও তিনি ধর্মলাভার্থে দীর্ঘ পথ পায়ে হাঁটিয়া যাইতে প্রস্তুত আছেন দেখিয়া অতীব আত্মীয় সহকারে জানাইলেন, ওগো, মা বলেছেন যে তুমি যে আপনার জন, তুমি যে মার একজন রসদ্দার, তোমার ঘরে এখানকার অনেক জমা আছে, কিছু কিনে পাঠিয়ে দিও। বলরামও ঠাকুরের ঘনিষ্ঠতর পরিচয় পাইলেন। অতএব পদধূলি গ্রহণান্তে গৃহে প্রত্যাবর্তনকালে স্থির করিলেন যে যাহা পাঠাইবেন তাহা স্বয়ং দেখিয়া শুনিয়া ক্রয় করিবেন। অধিকন্তু বিচারপূর্বক মনে মনে নিশ্চিন্ত জানিলেন যে এমন মিষ্ট ব্যবহার ও পুনঃ পুনঃ ভাবসমাধি মানুষের পক্ষে সম্ভব নহে। ফলত শ্রী মহাপ্রভুই প্রেম বিতরণের জন্যে এরূপ এইরূপে অবতীর্ণ হইয়াছেন। যাহা হোক, এবং বীর চিন্তায় নিমগ্ন বসুজ মহাশয় গৃহে ফিরিলেন এবং স্থানান্তে স্বয়ং ইচ্ছানুরূপ দ্রব্যাদি সংগ্রহ করিয়া দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। গিয়া দেখেন ঠাকুর তাহার জন্যে বসিয়া আছেন। বলরামকে দেখিয়াই তিনি হৃদয়কে সমস্ত দ্রব্য তুলিয়া রাখিয়া রাখিতে আদেশ দিয়া বলিলেন, ও হৃদু, এ যে চৈতন্যদেবের কীর্তনের মানুষ, সেই এদের সব দেখেছিলুম, তোর মনে আছে? তদবধি অন্তরঙ্গ সম্বন্ধে প্রকটিত হওয়া বলরাম প্রায় প্রত্যহ নিয়মিতভাবে দক্ষিণেশ্বরে যাইতে লাগিলেন এবং প্রতি মাসে প্রভুর প্রয়োজনীয় দ্রব্যের ডালি সাজাইয়া শ্রীচরণে পাঠাইতে লাগিলেন। ঠাকুরের শ্রীমুখ হইতে শোনা। এক সময় ঠাকুরের শ্রী চৈতন্যদেবের সংকীর্তন করিতে করিতে নগর প্রদক্ষিণ করা দেখিবার সাধ হইলে ভাবাবস্থায় তদর্ তদ্দর্শন হয়। সে এক অদ্ভুত ব্যাপার। অসীম জনতা, হরিনামে উদ্দাম উন্মত্ততা, সে উন্মাদ তরঙ্গের ভিতর উন্মাদ শ্রী গৌরাঙ্গের উন্মাদন আকর্ষণ। সে অপার জনসংঘে ধীরে ধীরে দক্ষিণেশ্বরের উদ্যান বা উদ্যানের পঞ্চবটির দিকে হইতে ঠাকুর ঘরের সম্মুখ দিয়া অগ্রে চলিয়া যাইতে লাগিল। ঠাকুর বলিতেন, উহারই ভিতর যে কয়খানি মুখ ঠাকুরের স্মৃতিতে চির অঙ্কিত ছিল, বলরামবাবুর ভক্তি জ্যোতিপূর্ণ স্নিগ্ধোজ্জ্বল মুখখানি তাহার অন্যতম। বলরামবাবু যেদিন প্রথম ঠাকুরকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাটে উপস্থিত হন, সেদিন ঠাকুর তাহাকে দেখিবা মাত্র চিনিয়াছিলেন, এই সেই ব্যক্তি।